Good morning guys, তোমরা কেমন আছো? দেখো আজকে আমি মটন রান্না করব। মটন নিয়ে এসেছে, সাড়ে সাতশো গ্রাম মটন এনেছে। আমরা বেশি একটা মটন খাই না, বাচ্চারা খেতে চায় না, যার জন্য মটন আমাদের ঘরে একদমই হয় না। তাই আজকে মটন নিয়ে এসেছে। আজকেও ডিউটি যায়নি, ঘরের কাজ চলবে বলছিল, তার জন্য আজকে ঢালাই পাকাবে বলছে। তা তো মিস্ত্রিরা এসে আবার চলে গেল, অন্য কোথায় ঢালাই পাকাচ্ছে, উনি ঘরে রয়েছে তো। তা নিয়ে আসছে, মটন রান্না করব। তার জন্য এখন আমি পেঁয়াজটা ছুলে নিয়েছি, এখন এই যে আলুটা ছুলছি। এখন আমি মশলাপাতিগুলো সব এক এক করে রেডি করে নেব। আজকে মটনটা রান্না করব খুব ঝাল দিয়ে, পাতলা করে। আগের গ্রাম গায়ে যেমন রান্না হতো, পাতলা ঝোল, ঝাল, লবণ ঝাল টান টান করে, তেমনি করেই রান্না আজকে করব। একটু আমরা একটু ঝাল বেশি খাই, তাই জন্য ঝাল একটু বেশি দিয়ে রান্না করব। তা আলু টালু আমার ছোলা হয়ে গেছে, এখন আমি এগুলো ধুয়ে নিয়ে আসবো। এই যে ধুয়ে নিয়ে এসেছি, এখন আমি আলুটা কাটবো। আলু বেশি দেবো না, অল্প আলু দেবো। আলুটা কেউ খায় না, বাচ্চারা তো খায় না, আমাদেরই খেতে হয় আলু। দুটো আলু দেব। মাংস তেমন বেশি না, সাড়ে সাতশো গ্রাম তিন পোয়া মাংস, তার জন্য বেশি একটা আলু দরকার নেই। আলুটা কাটা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা কেটে নেই। পেঁয়াজটা আমি ছোট ছোট করে কাটছি, একদম ছোট ছোট করে কেটে নেব। এই যেরকম করে পেঁয়াজটা আমি কেটে নেব। পেঁয়াজটাও আমার প্রায় কাটা হয়ে গেছে, এখন আমি রান্না বসাবো। আর এদিকে আদা রসুনের পেস্ট আমার করা আছে ফ্রিজে, ওটা আর করা লাগলো না। এখন গ্যাস লাগিয়ে কড়াইটা বসিয়ে দিলাম, একটু সরষের তেল দিয়ে দিলাম বেশি করে। তেলটা গরম হয়ে গেছে, এর ভিতরে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা আর গোটা গরম মশলা সব দিয়ে তার ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এখন আমি ভালো করে ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে পরে আদা রসুনটা বাটাটা দিয়ে দিলাম। এখন এই মশলাটা ভেজে নেব। আর একটা কড়াই বসিয়ে আর এক সাইডে আমি আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। আমার আগে আলুটা ভেজে রাখতে মনে ছিল না, তাই আর একটা কড়াইতে বসিয়ে দিলাম। এদিকে মশলাটা আধা ভাজা হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দিলাম লবণ দু চামচ, হলুদ এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়েছি, ধনিয়া জিরার গুঁড়ো এক চামচ দিয়েছি, লঙ্কার গুঁড়ো আরও একটা আধা চামচ দিলাম। একটু ঝাল বেশি করবো তো প্রায় দেড় দু চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখন আমি মশলাটা সুন্দর করে ভেজে নেব। মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মাংসটা দিলাম, মটনটা দিলাম। এখন এখন এটা আমি অনেক সময় ধরে ধীরে ধীরে ভাজা করব। যেরকম মা ঠাকুমারা যেমন করে রান্না করতো, অনেক সময় সুন্দর করে কষায়, আমি ঠিক তেমনি করে আজকে অনেক টাইম নিয়ে রান্না করব। আজকে তেমন কোনো কাজ নেই, মাংসটা অনেক সময় ধরে ধীরে ধীরে রান্না হবে।
যে মাংসটা একটু কষিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম, কষানো হচ্ছে এখন। মাংস থেকেও তেল ছেড়ে দিয়েছে, কষানো তো অনেকটা হয়ে গেছে, তাও আরও অনেকটা সময় কষাবো। দেখো কত সুন্দর তেল বেরিয়েছে মাংসর থেকে। এরকম করে রান্না করে খেতে ভালো লাগে, যে কাঁচা গন্ধ আসবে না, আর কোনো পানসে পানসে জল জল তেমনও লাগবে না, খেতে দারুণ হয়। কষানো হয়ে গেছে, আমি এখন গরম মশলা একটু দিয়ে দিচ্ছি, মিট মশলা একটু দিয়ে দিলাম, দু চামচের মতো দিয়ে দিলাম। কষানোটা প্রায় হয়ে গেছে আমার, দেখতেই তো পাচ্ছ কত সুন্দর হয়েছে কষানো। এখন দিয়ে দেবো জল। জলটা আমি গরম করে নিয়েছিলাম, গরম জল দিচ্ছি। জল বেশি করে দিয়েছি, কড়াই ভর্তি করে জল দিয়েছি। এখন আমি ঢেকে দেবো, ঢেকে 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 রান্না করবো। আজকে কড়াইতে রান্নাটা পুরো হবে। আমি আজকে আর কুকারে রান্না করব না, প্রত্যেকদিন কুকারে দিয়ে দিই, আজকে আর কুকারে করব না, কড়াইতেই রান্না হবে। অনেক সময় নিয়ে রান্না করব। আধা জাল হয়ে গেছে, পরে ভেজে রাখা আলুটা এখন দিয়ে দিলাম। ঢাকনাটা গরম হয়ে গেছে, যার জন্য কাপড় দিয়ে ধরতে হলো। এই যে মাংসের ভিতর তেজপাতা পাতা সিনা দেই, দেখতে ভীষণ খারাপ লাগে তেজপাতাটা। এখন জাল হচ্ছে, এখনও হয়নি পুরো রান্নাটা, আর কিছু সময় জাল হবে। জল টল শুকিয়ে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। এখন একটু গরম মশলা দিয়ে দিলাম, ঘরে বানানো গরম মশলার গুঁড়োটা একটু দিয়ে দিয়েছি। এখন একটা দু চার মিনিট জাল দিয়ে নামিয়ে রাখবো। এই যে।